হঠাৎ করে সকালে শুনতে পারি যে চাচাতো ননদের বিয়ে। তো আমাকে এসে বলে গেল, ভাবি তোমার যতটুকু হচ্ছে সময় থাকে তুমি এতটুকুর ভিতরে যতটুকু পারো ততটুকুই আমাকে তুমি হচ্ছে একটু সময় দিও। তো ঠিক আছে, যে কথা সেই কাজ, যতটুকু পারলাম ততটুকুর ভিতরেই করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. যেহেতু আমি বড় ভাবি বাড়ির, সেহেতু বড় ভাবি বলতে বাড়ির বড় বউ, সো সবার ভাবি। তো আমার ননদের জন্য আমি যতটুকু পারছি ওকে করছি। আমার গাছ থেকে হলুদ তুলে এনে হলুদগুলো পরিষ্কার করে এই তো বাটাবাটি শুরু করে দিলাম। আর এখানে আর কি করতেছিলাম যে তুমি আমাকে আগের থেকে বলবা না, রাত্রে বা সকালে বললে এতটুকু টাইমের ভিতরে আমি কি করতে পারবো। সো এতটুকু টাইমের ভিতরে আমার যতটুকু সাধ্য ছিল এতটুকুই করেছি। তো এই তো যে কথা সেই কাজ, শুধু আমি না, আশেপাশে বলেন বা বাড়ির ভিতর বলেন, স্বাস্থ্য যে ভাবিগুলো আছে তাদেরকে নিয়ে চলে আসছি। এসে সবাই মিলে ননদকে গোসল করাবো, একটু গায়ে হলুদের ছোঁয়া দেবো। আজকেই বিয়ে, মানে আজকের ভিতরেই সব সম্ভব। তো আজকেই সকালে গোসল করে পার্লারে চলে যাবে। আর এখানে আমরা সবাই ভাবিরা মিলে বাটাবাটি করতেছি। তো আমার বাটা শেষ, এই হলুদটা এই ভাবি তুলবে, তুলে এখন একটু নিমের পাতা নিয়ে আসছিলাম, অল্প করে জাস্ট পাশে দিব। তো নিমের পাতাগুলো এই ভাবি বাটবে। তো এই তো নিমের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, এতগুলোই দিব না, অল্প করে দিব। সো র ভিডিও দিলে হাসতে হাসতে সবার পেট ব্যথা হয়ে যাবে। এখানে সবাই হাসাহাসি করতেছিল। আমার ছেলেটা বলছে ফুপির বিয়েও বিশ্বাসই করছে না, সবাই হাসাহাসি দেখে বুঝতে পারছেন। এই তো সব কিছু বাটাবাটি শেষ। তো এই তো নতুন বউ হলুদ শাড়ি পরছে, নতুন বউকে একটু হচ্ছে হলুদের ছোঁয়া দিব। আমি যেহেতু জানতাম না, বাট ও বলে হচ্ছে মানে বলছে হঠাৎ করে হয়েছে ছেলেরা বিয়ে, মানে আজকে হচ্ছে শুক্রবার ছিল, একটু জ্বালা গায়ে হলুদ দেওয়া হলো। আমি বাসার থেকে একটুখানি ক্ষীর রান্না করছিলাম, এতটুকুই অল্পর ভিতরেই। এই তো হলুদ, তারপরে এখানে ছিল হচ্ছে নিমের পাতা বাটা, আর এখানে একটা ছোট্ট একটা গোলাপ ফুল ছিল, মানে প্লাস্টিকের যেটা বলে, জাস্ট একটু শো করার জন্য দিয়েছিলাম। এখানে সবাই হাসাহাসি করতে করতে গায়ে তো আমি চলে আসলাম। আমার ফেস দেখে বুঝতেই পারছেন আমি ঘুমের থেকে উঠে শুধু মুখে পানি নিয়েই চলে আসছি, আমি সেইভাবে প্রস্তুতিও ছিলাম না। তো এই তো নতুন বউকে হচ্ছে একটু হলুদের ছোঁয়া দিয়ে দিলাম। আর আমার একটু ঠান্ডা লাগছে, এখন ভয়েস দিতেছি, একটু সমস্যা হচ্ছে, ভয়েসগুলো একটু অন্যরকম লাগছে, তো একটু কষ্ট করে শুনে নিয়েন। তো এই তো নতুন বউকে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর বললাম ভালো থেকো, সুখে থেকো দুইজন, দোয়া করি। এই তো তারপরে হলুদগুলো দেওয়ার পরে আর এক ভাবি দেবে, আমি বললাম আমার ফোনটা আমার কাছে দিন, আপনি এবার হলুদটা দিয়ে দিন, এইভাবে বললাম। তো হলুদটা ভালোভাবে মাখাই দিচ্ছিলাম, ভালোভাবে যেন হলুদটা মাখানোর পর বোঝা যায় যেন আজকে ওর বিয়ে। তো ওর মনটা খারাপ ছিল যে ওর বিয়ে, যেহেতু ওর মনটা খারাপ ছিল হঠাৎ করে, সেহেতু এতটুকুই করতে পারছি।
যেহেতু সকালে জানতে পারছি, সো ফুলের দোকানে যাওয়ারও সময় পাইনি। এখন বাজে সকাল 8টা। তো হলুদ মাখানো কিন্তু আরও সকালে শেষ। এই তো হালকা একটু পানির ভিতর নিমের পাতা আর আমার গাছের হচ্ছে কি ফুল বলে জাস্ট মনে পড়ছে না, এই ফুলটা আমি তুলে আনছিলাম, আমার গাছে অনেক ধরছে। এই ফুলগুলো দিয়ে আমি হাতটা ঘুরাই ঘুরাই পানিটা ঘুরাই দিলাম, দেখতেছিলাম যে দুইজন কোথায় কোথায় ঘুরবে, সারা দেশ বিদেশ ঘুরবে। আর এই তো একটা ফুল ছিল, বললাম না ফুলটাও ছিল একটা ক্লিপের মতো, তো ওই ফুলটা মাঝখানে ছেড়ে দিলাম, লাল বালতির কারণে দেখা যাচ্ছে না। তো এই তো ফুলটা ঘুরতে ঘুরতে মাশাআল্লাহ ভালোই লাগছিল দেখলাম। এই তো এই পানিটা হচ্ছে 2-3 মগ দিব মাথার উপরে, আর ফ্রেশ পানি দিয়ে জাস্ট একটু গোসল, মানে মাথার উপর ঢেলে দিয়ে ও নিজের মতো নিজে গোসল করে নেবে, এতটুকুই। তো শাড়ি চেঞ্জ করে এসে থ্রি পিস পরছে, যেহেতু পানি গায়ে দেওয়া হবে। তো সবাই মিলে এই তো চলে আসলাম, ওকে মাথার উপর পানি দেবো। এইটা হচ্ছে ওর চাচাতো ভাবি, মানে আমাদেরও ভাবি, আমরা তিনজন মিলে মাথার উপর পানি দিয়ে দিচ্ছি। এই তো পানিটা পড়ছে, আর সে তো খুবই খুশি, তার যেহেতু বিয়ে, যার বিয়ে তার তো মনে মনে খুশি, আবার একটু দুঃখও হয় যে বাবা মার বাসা থেকে চলে যায় একটা মেয়ে বিয়ের পরে, তার সব কিছুই তার শ্বশুর বাড়ি হয়ে যায়, মানে তার বাপ মার বাড়িতেও ইয়ে হয়। তারপরে এই তো আমি ক্ষীর রান্না করছিলাম, বললাম না আমার বাসায় একটু মিষ্টিও ছিল, সেটা দিয়ে একটু সাজাইছিলাম। জাস্ট এখানেই তো ইমোশনাল হয়ে গিয়েছে চাচি, মানে আমার শাশুড়ি আর হচ্ছে আমার ননদ ইমোশনাল হয়ে গিয়েছে। তো আমার শাশুড়ি প্রচুর কান্না করছে, যেহেতু ওকে ছোটোবেলার থেকে মানে আদর করতো খুবই, বৃষ্টি নাকি আমার শাশুড়ির কাছে কাছেই থাকতো, মানে একটু মন খারাপ, সেও তো কাঁদতে কাঁদতে, আমার শাশুড়ি তো অসুস্থ, সে আবার প্রচুর কান্না করছিল। তো আমি বললাম বাসায় যান। তারপরে এই তো এখন আমি খাওয়াইতে বসবো ক্ষীর, সে তো প্রচুর কান্না করছে, নতুন বউ যেহেতু হঠাৎ করে বিয়ে, তো আমিও বোঝাইলাম একটু ওকে, দোয়া করি মানে সুখে সংসার করুক দুইজনে। এই তো আমি ক্ষীর খাওয়াচ্ছিলাম, আমি নিজেকে শক্ত করে রাখছিলাম, বাট আমার ওর সঙ্গে হয়তো বা অল্প বছরের সম্পর্ক বা এতটুকু টাইম, তারপরেও একটা ইয়ে হয় না যে একটা মানুষের প্রতি একটা মানুষের এ থাকে, মানে মহব্বত বলতেই। তো দোয়া করি ভালো থাকো, আল্লাহ হাফেজ।